করে বেঁচে আছি তাই আমি তোকে মাথায় করে বেঁচে আছি তাই। চুরি চুরি মন।
হ্যাঁ।
ছাতি নিয়ে বেরোতে হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি রয়েছি বাপের বাড়ি, তোমরা তো দেখতেই পাচ্ছ। ওই যে আমার মা আর মেয়ে দুজনা বসে আছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো। এই দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখন রান্না করব মাছ। আর আজকে তিন রকমের মাছ রান্না হবে, লোটে মাছ, পমফ্রেট মাছ আর ভোলা মাছ। মাছেরই রেসিপি সব কিছু রান্না হবে। মার শরীরটা ভালো না। এদিকে দেখো সকালবেলা মা বাজারে গেছিলো, তখন মা বাজার থেকে টিফিন নিয়ে এসেছিলো মিষ্টির দোকানে। আমাদের এখানে পেটানো পরোটা আর তার সাথে তরকারি, আর রয়েছে ছানা জিলাপি আর রসগোল্লা। এই হলো সকালের টিফিন। এটা আমার বরকে বেড়ে দিয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কতটা সুন্দর লাগছে। আর এই পেটানো পরোটা না আমরা নবদ্বীপ আসলে পরেই খাই, ভীষণ ভালো লাগে। আমাদের কলকাতায় মানে আমাদের ওখানে পাওয়া যায় না, জানি না আশেপাশে অন্য কোথাও পাওয়া যায় কি না, কিন্তু নবদ্বীপ আসলে যেই কারণে আমার মেয়ে সবসময় মায়ের কাছে বায়না করে যে দিদুন এই পেটানো পরোটা খাবো। যাই হোক চলো, রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে এই যে দুপুরবেলায় ভিডিওগুলো করছি। আর আমাদের বাড়িতে কি কি গাছ আছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। আর এই যে দুটো তুলসী মঞ্চ দেখতে পাচ্ছ, এই দুটো হলো একটা দোলের ঠাকুর বসানো হয় আর একটা হলো তুলসী মঞ্চ। আর টাইম ফুল তো দেখতেই পেলে। আর এই পাশে শিউলি ফুল, সাদা ফুল, নয়নতারা, তারপরে রয়েছে কলাপতি ফুল গাছ, জবা ফুল দুই ধরনের, এই যে এই ছোট সাদা ফুল, আর একটা আছে বড় সাদা ফুল, আর টগর ফুল, মানে বিভিন্ন ধরনের ফুল গাছ, করবী ফুল, বিভিন্ন ধরনের ফুল গাছ আমাদের বাড়িতে রয়েছে। আর আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে জল জমে আছে, সামনে একটা পুকুর রয়েছে, সেই পুকুরটা ভরে যেয়ে বৃষ্টির জলে রাস্তায় জল চলে এসছে, তার জন্যই রাস্তার সামনে এটা জল জমে রয়েছে। বৃষ্টি হয়ে জলটা শুকিয়ে গেছিলো, কিন্তু আবার বৃষ্টি হওয়াতে জলটা রাস্তায় আবার চলে এসছে। যাই হোক, এই তো দেখতে পাচ্ছ কত ধরনের ফুল গাছ। আর এই যে দেখতে পাচ্ছ এখানটা কত গাছ, আর এই যে কলাপতি ফুল গাছ রয়েছে, আর এটা হলো কারি পাতা ফুল, কারি পাতা ফুল গাছ নয়। আর এই সাইডে রয়েছে সব জবা গাছ। জবা হলো দু তিন ধরনের জবা ফুল গাছ রয়েছে।
আর এইটা রয়েছে হলো পাথরকুচি পাতা। এই পাথরকুচি পাতা যেন পেটের জন্য খাওয়া ভীষণ উপকারী। আর এটা হয়েছে টাইম ফুল গাছ, তার সাথে রয়েছে অ্যালোভেরা, আর রয়েছে আম আর সুপারি। এই হলো আমাদের বাড়িতে গাছ। দুপুরের পরে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি, চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ আমার দাদার ছেলেকে দিয়ে তোমার হলো মোমো আনিয়েছি, সন্ধ্যায় টিফিন করব। মেয়েও বায়না করছিল, যেই কারণে ওকে দিয়ে 3 প্লেট মোমো আনিয়েছি। এখন মোমো খাবার এই যে দেখতে পাচ্ছ সব মোমো ঢালা হচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।